Good morning everyone, welcome back to my channel. Last ব্লগে যেমন তোমরা দেখতে পেয়েছিলে যে আমরা ঘুরতে বেরিয়েছি একদিনের জন্য, তো ফাইনালি আমরা চলে এসেছি দীঘাতে। আর এই যে আমরা এখন আছি নিউ দীঘাতে। এসেই ভোরবেলা 5:45টার সময় আমরা মানে গাড়ি আমাদের নামিয়ে দিয়েছে। যাক, আমাদের হোটেলটা বুকিং ছিল, তো হোটেলে ঢুকলাম। হোটেলে তো চেক ইনের টাইম এখনও হয়নি, তাও বিক্রম অনেক রিকোয়েস্ট করেছে। ওরা বলেছে যে 8:30টার সময় আমাদের দিতে পারবে রুম, কারণ অ্যাকচুয়ালি এত সকালবেলা তো আর কোনো হোটেলের বুকিং থাকে না। তো এখন ঘড়িতে বাজে 6:30। আমরা জাস্ট হোটেলের মধ্যে ব্যাগ ট্যাগগুলো রাখলাম, একটু হোটেলে যে রিসেপশনের ওয়াশরুমে ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমরা বেরোচ্ছি। আর এবার আমরা যাবো মোহনাতে। যতক্ষণে 8:30 বাজবে আমরা মোহনা থেকে একটু ঘুরে আসি, তাই বেরোচ্ছি। আর ভেবেছিলাম এখানে ঠান্ডা, যেহেতু কোস্টাল এরিয়া, ঠান্ডাটা সেরকম থাকবে না, বাট ঠান্ডা কিন্তু একটু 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 না বেশ ভালো, মানে হাওয়া দিচ্ছে, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। যাই হোক, বেশ ভালো লাগছে। পুরো দিনটা আমরা এখানে থাকবো, রাত্রিবেলা আবার ট্রেন আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর বেশ ভালো কুয়াশা, দেখো বেশ ভালো কুয়াশা আছে কিন্তু। এই ফাইনালি আমরা পৌঁছে গেছি মোহনাতে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখো সুন্দর সানরাইজ হয়ে গেছে।
বিট্টু, বিট্টু,
আর এই সাইডটা সুন্দর ফাঁকা, কিন্তু দেখো এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি তো ঠান্ডায় এখনো সেই একইভাবে চাদর টাদর পুরো মাথায় মুড়ি দিয়ে রেখেছি, কারণ কালকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই অফিস আছে, যদি ঠান্ডা লেগেছে অবস্থা খারাপ হয়ে যাবে। এই দেখো একটা স্টার ফিশ, যদিও এটা মারা গেছে। আর পুরো এই বালিগুলোর মধ্যে একদম বিভিন্ন ধরনের শেলগুলো পড়ে আছে, ছোট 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 ছোট।
চলে এসছে এদিকে আমাদের চা, ঠান্ডার মধ্যে গরম গরম চা। এই আমরা এখানে একটা টেবিলে বসেছে, বসে চাটা খাচ্ছি। ব্রেকফাস্টটা এখানেই করবো ভাবছি। এই যে এই হলো আমাদের ব্রেকফাস্ট, হাফ খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়লো, তার কারণ হলো আমরা অনেকটাই সামনে ছিলাম, বাট এত জল এবার আস্তে আস্তে সামনের দিকে আসছে, আমরা চেয়ার পেছাতে পেছাতে এই যে এখন এইদিকে এসছে। ঘড়িতে বাজে 7:45। ব্রেকফাস্ট আমরা করেছি, অনেকক্ষণ এখানে বসেছিলাম। এই যে পেছনে রোদ উঠে গেছে, উঠে গেছে না উঠছে, বাট ঠান্ডাও আছে, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এবার আস্তে আস্তে আমরা যাচ্ছি হোটেলে, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার বেরোবো। দেখো এই স্টলগুলো ওইখানে ছিল, বাট এই দেখো টেনে টেনে এনেছে আবার, কারণ জলটা আস্তে আস্তে আবার সামনের দিকে আসছে। এই যে দেখতে পাচ্ছ ওই চেয়ারগুলো ওই দিকে ছিল এই স্টলটা। আর ওই পাশটা দিয়ে দেখো লোকজন পুরো একদম ভর্তি। এই দেখো ট্রলারগুলো আস্তে আস্তে এবার মাছ নিয়ে ঢুকছে। এই হলো নদী, যেটা গিয়ে বঙ্গোপসাগরের সঙ্গে ওইদিকে একসঙ্গে মিশে গেছে। এই যে আমরা মোহনার মাছ বাজার দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি এবার মোহনা থেকে। চলো আমরা ঘড়িতে বাজে 9:30, রুমে এসে স্নান করেছি, স্নান টান করে ফ্রেশ হয়ে এই যে এবার একটু বেরোচ্ছি। হালকা এই চাদরটা নিয়ে নিয়েছি, ভেতরে একটা চুড়িদার পরে নিয়েছি। আর এখন আস্তে আস্তে একটু একটু রোদ উঠছে, তাও চাদরটা নিয়ে নিয়েছি, টোটো দিয়ে যাওয়ার সময় হয়তো ঠান্ডা লাগবে। তো চলো ঘুরে আসি, প্রথমে জগন্নাথ মন্দিরে যাব। আস্তে আস্তে রোদ উঠছে এখন। তো চলো, আমাদের হোটেল থেকে জগন্নাথ মন্দির অনেকটাই কাছে, অনেকটা না একদমই কাছে, তাই এই যে আমরা এইদিকে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর দীঘাতে 12 মাসে যতদিনই আসো না কেন, মানে যখনই আসো না কেন, সব সময় ভিড় থাকে।
জাস্ট ভিড়টা একটু দেখো। একে তো হলো ডিসেম্বর মাস, সব বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা শেষ, তার মধ্যে যারা চাকরি বাকরি করে তাদেরও ডিসেম্বর মাস মানে ইয়ার এন্ডিং আছে ম্যাক্সিমাম জনেরই। তো অফিস ছুটি টুটি নিয়ে এত ভিড়। আর এই যে দেখো পুরীর মতো কিন্তু এখন দীঘাতেও সব কিছু পাওয়া যায়। এই সাইডগুলো দিয়ে পুরো লাইন দিয়ে এখন নতুন নতুন দোকান করেছে। তো আমরা আরেকবার যখন এসেছিলাম তখন তো যা সবে মাত্র ওপেন হয়েছিল, তো এত দোকানপাট এত কিছু ছিল না। এখন দেখছি আশেপাশে দুধার দিয়ে প্রচুর দোকানপাট হয়েছে। মন্দিরে ঢোকার লাইন, আর এই যে এদিকে হলো জগন্নাথ মন্দির।
এই যে আমরা মন্দির থেকে ঘুরে বেরিয়ে গেছি। এবার এখানে আমাদের জন্য টোটো ঠিক করা হচ্ছে। নেক্সট আমরা কোথাও বেশ ভালো ঘুরে দেখলাম। আমার এই নিয়ে দ্বিতীয়বার। আমার মা রিম্পি ওদেরকে নিয়েও এসেছিলাম, ওরাও দেখে গেছে। তো এখান থেকে ঘুরে টুরে এবার যাচ্ছি একটু ওই তালসারি বিচ, চন্দনেশ্বর মন্দির, এইগুলো একটু ঘুরে দেখে। আমরা নিউ দীঘা থেকে একটা অটো বুক করে নিয়েছি। বুক করে আমরা যাচ্ছি এবার মন্দারমণির দিকে। এদিকে দাও, তোমরা এদিকে দাও না। ও মা, রাহুল কি মোবাইল। ফুলগুলো কি সুন্দর দেখো কাটার মধ্যে। এই আমরা পৌঁছে গেছি শঙ্করপুরে। চলো চলো রাহুল চলো।
এমন মিষ্টি না।
তোমারটা মিষ্টি হয় না, তোমারটা পুরো কচি, ওইটা মিষ্টি হবে, এটা হালকা শাঁস হয়ে গেছে। এটা শাঁস হয়েছে, শাঁস হলে মিষ্টি হবে।
তোমারটা?
এটা কচি।
না, রাহুল।
তোমার তত দর।
আমারটা।
তো জল।
চলো, আমরা শঙ্করপুর ঘোরা হয়ে গেছে। এই যে শঙ্করপুর। তো এবার শঙ্করপুর থেকে বের হচ্ছি, যাবো এবার মন্দারমণির দিকে। এই যে চলো, চলে এসেছি আমরা মন্দারমণিতে। সব তো সি বিচই, জাস্ট একটু ঘুরে ঘুরে দেখা আর কি। এই যে মন্দারমণি বিচ, এটা একটা ভালো, সবসময় জলটা একটু দূরে দূরেই থাকে আর প্রচুর বালি থাকে সামনে। আর এই জায়গাগুলো কিছুটা সে গোয়া গোয়া ফিল আসে, শেক টেক দেওয়া। চলো, আমরা এই জায়গাটায় অনেকক্ষণ বসেছিলাম। প্রত্যেকটা বিচেই জলগুলো কত সামনে চলে এসেছে, কিন্তু একমাত্র মন্দারমণিতেই দেখো জলটা কত দূরে। এবার আমরা যাচ্ছি এই দোকানটাতে, একটা জিনিস দেখতে পেয়েছি আমরা।
এটা কত? এটা 220 টাকা।
চলে এসছে এদিকে আমাদের চিকেন পাকোড়া। এই যে এদিকে চলে এসছে আমাদের ম্যাগি।
হ্যাঁ।
চলো, মন্দারমণি থেকে হালকা একটু খাওয়া দাওয়া করে একটু বসে আমরা এবার বেরোচ্ছি। এবার নেক্সট যাবো তালসারিতে। একদম একটা টোটো বুক করা হয়েছে যে আমাদের এই টুকিটাকি সব বিচগুলো ঘুরে দেখাবে। এই চলে এসেছি আমরা তালসারি বিচে। এই যে।
আয়া দৌড়াইতে থাকে।
জেলিফিশ হয় না সমুদ্রে, জেলিফিশের বাচ্চা।
ভর্তি লাল কাঁকড়া। এই দেখো, এই দেখো, ওই দেখো কত বড়, কত বড়।
কত বড় না ওই ঢুকে গেছে গা,
এই জায়গাটা ভর্তি।
টুক টুক করে ঢুকে যেতেছে গা।
এই দেখছো নি, ঠাস করে ঢুকে আছে গা।
টের পাইলে ঢুকে যাবে। ওইটা
ওই তো ঢুকে যাবে গা।
এই গর্তটা উচিত না।
সব ঢুকে গেছে। ভেতরে তুলতে পারতো না, এমনি তুলতে ওই দৌড়াইতেছে।
সামনে গেলে ঢুকে যায় কেন?
আপনি খালি টের পাইলে ভিতরে। ওই তো না, পুরাটা দেওয়া না, পুরা লাল হয়ে গেছে।
এই দেখো কি সুন্দর একটা একুরিয়াম এখানে। যাই হোক, ঘড়িতে বাজে 5:30। ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, in fact phone switch off হয়ে গেছিলো, যে কারণে আমরা যে ওই চন্দনেশ্বর মন্দিরে গেছি সেটা শ্যুট করা হয়নি। তালসারি বিচ থেকেই মানে ওইখানেই ফোন সুইচ অফ হয়ে গেছে। তো ওইখান থেকে মন্দিরে গেলাম, আর হোটেলে এসে একটু ফ্রেশ হলাম, একটু রেস্ট করলাম। এখন বাজে 5:30, আমরা বেরোচ্ছি। আজকে আমাদের লাঞ্চ হয়নি, তো কিছু খেতেও হবে। আর একটু নিউ দীঘা, মানে নিউ দীঘাতে এসে আমরা উঠেছি ঠিকই, কিন্তু নিউ দীঘার বিচের এখানে আর ঘোরাই হয়নি, ইনফ্যাক্ট যাওয়াই হয়নি। তো এখানে একটু ঘোরাঘুরি করব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে তো আবার 7:30টার সময় আমাদের ট্রেন। আমরা এদিকে একটু দীঘার মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখছি।
হ্যাঁ, এক।
এই ঘড়িতে 7টা বাজতে 3 মিনিট বাকি, আমরা বেরোচ্ছি, কারণ 7:30টার সময় আমাদের ট্রেন। চলো, এখান থেকে একদমই কাছে, সেই 5 মিনিট, 5 থেকে 7 মিনিট লাগবে। এই আমরা পৌঁছে গেছি 5 মিনিটের মধ্যে, 5 মিনিট না 2-3 মিনিটের মধ্যেই স্টেশনে। আর এই যে এদিকে হলো জগন্নাথ মন্দির, গাছগুলোর জন্য এখন আর দেখা যাচ্ছে না। এই দেখো চূড়াটা, এই যে আমরা বসে পড়েছি ট্রেনে। আর এই হলো আমাদের সিট, আমরা দুজন এখানে। এই আমি এদিকে বসে বসে ভিডিও দেখছি, আর এই যে খাচ্ছি চা। আর এদিকে কিছুই বোঝা যাচ্ছে না যে আমরা কোথায় পৌঁছেছি না গেছি, না পৌঁছেছি ভগবান জানে।